একটা হত্যা মামলার আসামি, সে এখনো সেইটার কোনো নিষ্পত্তি হয়নি এবং অভিযুক্ত, সে মানুষের সাথে আমাদের ওপেনলি টকশো করতে হচ্ছে, আপনারাই ডাকছেন।
সাইফ
এটা
মানুষকে দায়ী কেন করছেন?
মোস্তাফিজ, আমরা কিন্তু
এটা রুহুল কবির রিজভী সাহেব,
না না, আপনি কেন বলছেন?
আপনাকেও জানিয়েছিলাম যে
আপনি
আচ্ছা আমাকে আমাকে
আপনার সহ আলোচক
কেন বলছেন এভাবে?
একটু ভাই আমাকে একটু বলতে দিতে
কে থাকবে।
না না, আপনি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হলে আপনি কেন অভিযুক্ত মনে করছেন?
হবে, আপনার সময় আমি বলিনি ভাই, প্লিজ আমাকে একটু বলতে দিতে হবে তো ভাই, আমাকে তো একটু বলতে দিতে হবে।
আপনি আপনি তো এটা ভুল করছেন। না না, বলতেন আপনি এটা।
আপনি রুহুল কবির রিজভী সাহেব মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে।
জি,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাসায় আমরা অনেক উপদেষ্টার এখন চায়ের আড্ডা দেখছি, গান বাজনার আড্ডা দিচ্ছি, তাহলে কি তারা তারা সরকার চালাচ্ছে?
কিন্তু সাইফ মোস্তাফিজ,
বর্তমানে যারা নিজেদেরকে সব থেকে বড় রাজনৈতিক দল দাবি করছে, তারা মাঠ ঘাট কিভাবে দখল করছে, কিভাবে টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে এবং আস্তে আস্তে একটা ভয়ের রাজনীতি তারা কায়েম করছে। নির্বাচনের যে একটা পরিবেশ এবং পরিস্থিতি এবং জনগণ যে একটা আস্থা পাবে যে ভোটটা আমি আমার যোগ্য প্রার্থীকে আমি দিতে পারবো কিনা, সেই পরিস্থিতি কিন্তু তারা রাখছে না। আমরা যদি বলে থাকি যে জনগণের রায় নেওয়ার ব্যাপারটা, আপনারা গণভোটের দিকে যান, যে জাতীয় নির্বাচন চায় নাকি গণপরিষদ নির্বাচন চায়, সিম্পল। এ ব্যাপারে bnp রাজি হোক, ঐকমত্য কমিশনগুলোতে আলোচনা হোক, যারা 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 এগুলাতে আরো বড় বোদ্ধা আছে তারা এগুলো নিয়ে আলোচনা করুক।
কিন্তু এস এম সাইফ মুস্তাফিজ,
তারা এই জায়গাতে কিন্তু আসলে খুবই রিজিড, তারা এই জায়গাটাতে একদমই না যে তাদের আগামীকালকেই নির্বাচন চাই।
আমার
আপনি আমাকে বলেন, পাঁচ তারিখে থেকে মানে আমাদের যেই গণঅভ্যুত্থানটা সফল হলো, এটা কি শুধুমাত্র নির্বাচনের জন্য আমরা এই আন্দোলনটা করেছি? আপনি বলেন,
শুধুমাত্র নির্বাচনের জন্য করেছি
নির্বাচনের জন্য করেন করেন নাই তো, আমি করি নাই তো, ভাইরা করলে করতে পারে, তাদের এজেন্ডা ডিফারেন্ট হতে পারে। তারা যত বছর রাজনীতি করছে, প্রত্যেকটা রাজনীতির জায়গায় ইলেকশনের আগে তারা অনেক চেষ্টা করে, তারা সে জায়গাটা ফেইলার হয়েছে। পাবলিক যদি কানেক্টেড থাকে তাদের সাথে, তাহলে তারা অনেক আগেই এরকম গণ অভ্যুত্থান বা ওই জায়গাটা চেঞ্জ করতে পারতো। সেটা লাস্ট সাত জানুয়ারি তো পারেনি, তার আগে একটা বিশাল মহাসমাবেশের মতো একটা করার চেষ্টা করলেও পাবলিক সেখানে নামেনি।
না, ঠিক আছে, bnp র রাজনৈতিক কর্মসূচিতে bnp কোথায়
তো bnp র এই bnp র এই ইলেকশন কেন্দ্রিক, শুধু এজেন্ডা ইলেকশন কেন্দ্রিক রাজনীতিতে পাবলিক কানেক্টেড না। আপনি গণমানুষের কাছে যান, আপনি গণভোট নেন, গণভোট নিয়ে রায় দেখেন। bnp র রাজনৈতিক দল আছে, তাদের প্রভাব প্রতিপত্তি ঠিক আগের কায়দায় আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় তো আমরা আশাহত হচ্ছি। আপনি দেখছেন পাথর নাই হয়ে যাচ্ছে, আপনি চাঁদাবাজিতে ওপেনলি বলছে এখানে আমাকে দিতে হবে, মানে ইভেন মানে আমার মানে আমি এই কথাটাও আমি বলতে চাই রবি ভাইয়ের ব্যাপারে, উনি তো একটি হত্যা মামলার আসামি, উনি তো bnp তে হচ্ছে উনাকে তো তার পদ স্থগিত করা হয়েছে, সে ব্যাপারে তো এখনও কোনো সুরাহা পায়নি। আমার আমরাই তো আবার টকশো তাদের সাথে বসতে হচ্ছে। তাদের ক্ষমতার জায়গাটা এরকম, একটা হত্যা মানে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে একটা হত্যা মামলার আসামি, সে এখনও সেইটার কোনো নিষ্পত্তি হয়নি এবং অভিযুক্ত, সে মানুষের সাথে আমাদের ওপেনলি টকশো করতে হচ্ছে, আপনারাই ডাকছেন। তাহলে তাদের ক্ষমতার জায়গাটা বুঝেন তাহলে কি কোন লেভেলে চলে গেছে, এবং আমরা সেখানে আসলে একটু নিরাপদ কোন বাংলাদেশে আমরা যেতে পারি? তো এই প্রশ্নগুলো থেকে যায়। আমি তো একটা উল্লেখ করলাম জাস্ট, মানে আমরা খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। আমার পাশে আছেন
অনির্বাচিতভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন একটা গোষ্ঠী কি আন্দোলন হয়েছে, নতুন সংবিধান প্রতিষ্ঠিত করতে হবে, কোনো এজেন্ডা ছিল গণঅভ্যুত্থানের আন্দোলনে? আপনি আমাকে বলেন। এক দফা দাবি ছিল ফ্যাসিবাদের পতন হতে হবে, শেখ হাসিনাকে যেতে হবে, রাইট?
আপনি দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি দেখেননি?
আচ্ছা, এটা কি শুধু নির্বাচন হচ্ছে?
সংস্কার হচ্ছে না, ঘোষণাপত্র হচ্ছে না, নাকি শুধু নির্বাচন হচ্ছে? নির্বাচন কমিশন এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে গঠন করেছে না? আপনি প্রশাসনের উপর আস্থা রাখবেন না, আপনি সনদের উপর আস্থা রাখবেন না, আপনি ঘোষণাপত্রের উপর আস্থা রাখবেন না, অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখবেন না, জনগণের উপর আস্থা রাখবেন না। আপনি রাজনৈতিক দল হয়েছেন এবং নির্বাচন করতে চাচ্ছেন। আমি বলি, আমার ডেভেলপার কোম্পানির পাঁচ বছর আগে করা একটা বিল্ডিংয়ের দুর্ঘটনায় একজন মানুষ মারা গিয়েছে। যেহেতু আমার কোম্পানি ওই ভবনটা করেছিল, সেখানে আমার বিরুদ্ধে একটা এজাহার হয়েছে, আদালত কর্তৃক জামিন নেওয়া হয়েছে এবং সেই মামলার তদন্তাধীন আছে। আপনার বিরুদ্ধে অভিযোগ, আমার বিরুদ্ধে হত্যা মামলা তো তিপ্পান্নটা, একশো তিরানব্বইটা মামলা শেখ হাসিনা আমার বিরুদ্ধে করেছিল আপনার ফ্যাসিবাদী শাসনের মধ্যে, তার মধ্যে তিপ্পান্নটি হত্যা মামলা, পুলিশ মারার মামলা আমার বিরুদ্ধে আছে।
ভাই এটা নিউজে আসছে, সবগুলো মিডিয়াতে এসছে।
বাংলা মোটরে পেট্রোল বোমা দিয়ে পুলিশ মেরে ফেলেছে, সেই মামলার তিন নম্বর আসামি আমি।
ভাই এই হত্যা মামলা পাঁচ তারিখের আগে না, আমি নতুন দিনের কথা বলছি।
আচ্ছা, তো মামলা অভিযোগ হয়েছে, সেটা তদন্ত হচ্ছে, বিচার হচ্ছে,
আপনার দলকে আপনার দলকে আপনাকে বহিষ্কারাদেশ তুলেছে, স্থগিতাদেশ তুলেছে, স্থগিতাদেশ তুলেছে, সেটার সেটার তো কোনো সেটার তো কোনো ইয়ে আসেনি।
কেন তুলবে না? আমাকে বহিষ্কারিত করেনি। হ্যাঁ তুলেছো তো, তুলে নাহলে আমার এখানে আইডেন্টিটি আমি কিভাবে দিচ্ছি? আপনি যে দেখে আসেন, না না, আচ্ছা আপনাকে কে দেখাবে?
আমি কেন দেখে আসবো?
আমি তো আপনাকে দেখাতে তো বাধ্য না।
আপনি অফিসিয়াল ইয়া দিবেন না, অফিসিয়াল তো স্টেটমেন্ট দিতে হবে।
না না, আমি কেন আপনাকে দেখাতে
তাহলে
রবি ভাই,
বাধ্য?
আমি তো একজন এরকম
আমার
মুস্তাফিজ ভাই,
হত্যা মামলায় আসামির সাথে, তার সাথে তো আমি এরকম আলোচনা করতে পারি না।
শুনুন, আমি আমার স্থগিত পদ হয়েছে, আমি আপনি যে বলছেন, আপনি যেটা বলছেন সেটা তো একজন মানুষের অভিযোগের উপর, তা আপনাদের বিরুদ্ধে কত অভিযোগ?
হ্যাঁ, আমাদের সেগুলো তো আমরা ভেঙেছি, হ্যাঁ সেগুলো তো আমরা খণ্ডেছি, যেটা যেটার অভিযোগ এসেছে সেটা তো খণ্ডানো হয়েছে, সেটার সিসিটিভি ফুটেজ সবকিছু আছে, এগুলো নাই হয়ে গেছে।
চাঁদাবাজির অভিযোগ নাই, টেন্ডারবাজির অভিযোগ নাই, হত্যা মামলার অভিযোগ হবে না? আমি আপনাকে বলি, এই যে যে পুলিশ মারার আন্দোলনে তিপ্পান্নটি মামলা আছে, যার হত্যা মামলার দায় আমার উপর আছে একশো তিরানব্বইটি। আমি আপনাকে বলি, নয়বার আওয়ামী লীগ সরকারের আমলে গ্রেপ্তার হয়েছি ফ্যাসিবাদী আন্দোলন করতে গিয়ে, সাতানব্বই দিন রিমান্ড খেটেছি, সাত দিন র্যাব গুম রেখেছে, চারটা মামলা সাজা দিয়েছে, চার বছর তিন মাস নয়বারে জেল খেটেছি। এই যে যে আন্দোলন বলছেন না, উনি তো আন্দোলনের মালিক হয়ে গেছেন।
ভাই এগারো
এই আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রধান সমন্বয়কারী ছিলাম শেখ রবিউল আলম। এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জন্য, একটা জাতীয় ঐক্যমতের আন্দোলন, সব শ্রেণী পেশার মানুষের আন্দোলন, গণ অভ্যুত্থানকে একটা গোষ্ঠী নিজেদের আন্দোলন আর নিজেদের চিন্তা শিরোধার্য, জনগণের উপর আস্থা চান রাখেন না, নির্বাচন করতে চান না। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন, প্লিজ প্লিজ আমাকে একটু একটা বাক্য শেষ করি, নির্বাচন কমিশনে আবেদন করেছেন, নিবন্ধনের শর্তই পূরণ হতে চায় না, প্রতীকও নাই, রাজনৈতিক দলের স্বীকৃতি পান নাই, ঘোষণাপত্র নাই, মূলনীতি নাই, গঠনতন্ত্র নাই, জাতিকে বলছেন উনি যা চান তা শিরোধার্য, তা মানতে হবে, নাহলে নির্বাচন হবে না।
কিন্তু রবিউল ভাই, আমার আমার মনে হয় সেগুলো নিয়ে মুস্তাফিজ ভাইয়ের কাছে আমি যাব।
দেশ কোন রাজনৈতিক দলকে বা নতুন কোন রাজনৈতিক দলকে দেশ বরাদ্দ দেওয়া হয় নাই, শহীদদের
সেই সেই বরাদ্দ অবশ্যই দেওয়া হয়
ভাই
মালিকানা দেওয়া হয়
নাই।
সেটাই, bnp কে দেশ বরাদ্দ দেওয়া হয়নি আর কি, এটা একটু আপনারা বুঝেন।
নাই, গণ অভ্যুত্থানের মালিকানা দেওয়া না হয় নাই।
bnp কে আমরা দেশ বরাদ্দ দিয়ে দিইনি, এই দেশটা সবার।
এই দেশটা সবার, এই জন্য তো জনগণের উপর আস্থা রাখতে চাই।
এবং আপনারা যেভাবে বলেন যে নিবন্ধন পায়নি, এটা হয়নি, ওইটা হয়নি,
পাননি তো, পাননি,
আচ্ছা
এই আমাদের প্রাথমিকভাবে তো নিবন্ধনের সব কার্যক্রম দিয়ে দিয়েছে।
পেয়েছেন? না না না, নিবন্ধন দেয়নি তো আপনাকে।
হ্যাঁ আরে ভাই দিয়েছে।
আপনি প্রথমে রিজেক্ট করেছে, ছয়টা শর্ত পূরণ হয়নি, তারপরে আবার সাবমিট
আচ্ছা রবিউল ভাই,
হ্যাঁ বলেন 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 বলেন।
করেছেন অফিসিয়ালি, ওটা একসেপ্ট হয়েছে, মাঠে তদন্ত এখনো প্রমাণিত হয়নি, রাজনৈতিক দল হন।
হুম,
প্রতীক পান, নির্বাচনে যান।
এখনই দেখেন এই, তারপরে এখন আপনি আমাদের প্রতিদ্বন্দ্বী ভাবেন। আপনারা
কেন বলবো না? ভাববো তো, রাজনৈতিক দল করেছেন প্রতিবন্ধ ভাববো না? আপনার সাথে সব বিষয়ে তো একমত হওয়ার জন্য করেনি।
আমাদের অবস্থান, আমাদের মাঠের অবস্থান সেরকম শক্ত দেখে আপনারা এরকম করে প্রতিদ্বন্দ্বী ভাবছেন।
না না
এগারো অক্টোবরে, এটা তো পাঁচ তারিখের পরের ঘটনা, এটা তো
আপনি ভুল বলছেন, আমি তা বলিনি যে এগারো, আমি বলছি আমার বিরুদ্ধে এরকম মামলা অনেক আছে, মার্ডার মামলা তিপ্পান্নটাই আছে সরকারি আন্দোলনে মার্ডার মামলা, তাই বলেছি।
হ্যাঁ আপনি এটা বলেছেন, কিন্তু এটা তো স্বীকার করতে হবে। এই আচ্ছা আমাকে একটু একটু বলতে দেন, এই এই হত্যা মামলাটা এই অভ্যুত্থানের পরবর্তী সময় হয়েছে এবং এই হত্যা মামলায় একজন মিডিয়া কর্মী, দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা তানজিল জাহান তামিম, উনি উনি হত্যা হচ্ছে।
আপনি আংশিক জানেন, আপনি আমার কাছ থেকে শোনেন, যেহেতু আমি অভিযুক্ত, আপনি আংশিক জানেন, সেটাই তো বলছি।
আচ্ছা আমি আমি আমার জায়গাটুকু বলে নিই, তারপর আপনি আমার জায়গাটুকু বলেন। তামিম হত্যা হলো, আমরা তখন একটা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেছি, সেটা পরবর্তীতে ওই ফুটেজের সিসিটিভি ক্যামেরাটাই ডিভিআর মেশিনটাই গায়েব হয়ে গেছে। আপনারা মানে ইসে গুগলে সার্চ দিয়ে দেখেন রবিউল ইসলাম রবির এই কাহিনী দিয়ে, আপনারা নিউজগুলো পাবেন। সমকাল, প্রথম আলো, সব জায়গায় নিউজ হয়েছে এবং তাকে তখন সাংবাদিকরা মানে পুলিশ খুঁজে পাচ্ছিল না এবং প্রাথমিক সংশ্লিষ্টতা পুলিশ পেয়েছে, সেটা লিখিত আছে। তো তারপরও মানে তিনি কোন শক্তি বলে, কোন জায়গা বলে এখনো এখন টকশোগুলোতে ঘুরছে, টকশোতে ঘুরে ঘুরে আসলে NCP কে বলছে যে অনিবন্ধিত দল, NCP র কোনো জায়গা নেই।
আমার মনে হয় সেই সেই উত্তর তিনি আদালতে দেবেন বা
না না না, আমি এটা আমাকে একটু শেষ করতে না, আমাকে একটু শেষ করতে দেন
না না
যথাযথ
প্লিজ। তো সেই
সেই উত্তর কি,
প্রক্রিয়া আছে।
জায়গায় সেই জায়গাটা সেই জায়গাটা না, সেই জায়গায় আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
আমরা একটু আলোচনাতে আগে আগে যাই।
তো
আমরা
হ্যাঁ দায়িত্বশীল পালন পালন করছে তো আমরা।
আপনারা আপনারা আমার বিরুদ্ধে এরকম অভিযোগে অভিযুক্ত এরকম মানুষকে আপনি কেন অ্যালাউ করবেন?
কেন কেন?
প্রমাণিত হলে তারপরে যদি এটা এটা এটা
না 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 না, আপনি অভিযোগ হলে একজন মানুষকে
সাইফ
এটা
দায়ী কেন করছেন?
মোস্তাফিজ, আমরা কিন্তু
এটা রুহুল কবির রিজভী সাহেব,
না না, আপনি কেন বলছেন?
আপনাকেও জানিয়েছিলাম যে
আপনি
আচ্ছা আমাকে আমাকে
আপনার সহ আলোচক কে
কেন বলছেন এভাবে?
একটু ভাই আমাকে একটু বলতে দিতে
থাকবে।
না না, আপনি অভি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হলে আপনি কেন অভিযুক্ত মনে করছেন?
হবে, আপনার সময় আমি বলিনি ভাই, প্লিজ আমাকে একটু বলতে দিতে হবে তো ভাই, আমাকে তো একটু বলতে দিতে হবে, আমাকে একটু বলতে দেন।
আপনি আপনি তো এটা ভুল করছেন। না না বলতেন, আপনি তো এক্সেস বলছেন, এক্সেস বলছেন।
আপনি আপনার টাইমে বলেন, আপনার টাইমে বলেন।
আপনি একটা আইনি ম্যাটার, একটা
রবি ভাই, আমরা
হ্যাঁ সেটাই
তদন্তাধীন ম্যাটার নিয়ে কথা বলছেন।
এক এক করে যাই।
তো বলছি।
জি
নো নো, এটা
আপনি রুহুল কবির রিজভী সাহেব মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে, সকল
জি
হ্যাঁ আমি তো বলছি স্থগিত করেছে।
প্রকার পদ, সেটা যে আপনি উঠিয়ে ফেলেছে, এটা এটা কোথায় লিখেছে?
হ্যাঁ কোথায় প্রোটা লিখেছে এখন?
আপনি আপনি বলেছেন স্থগিত উঠিয়ে ফেলেছে, কোথায় উঠিয়েছে?
হ্যাঁ উদ্দেশ্য উড্ড হয়েছে তো, কোথায় উঠবে মানে?
আপনার যেরকম প্রেস কনফারেন্স করে একটা ফরম্যাট দিল, লিখিত কোনো জায়গা নেই, এটা এটা মিডিয়াতে নাই, এটা মিডিয়াতে নাই।
আপনি উইড্রো উইড্রো আদেশ কি প্রেস কনফারেন্স করে উইড্রো করে? এটা আমাকে চিঠি দিয়ে অবগত করেছে।
আচ্ছা তাইলে এটা আপনি কাইন্ডলি একটু আমাদের সামনে বা জনগণের সামনে দিয়েন, এটা আপনি অবশ্যই দিয়েন, এবং এটা তো বিচারাধীন, আমার আমাকে দিতে হবে না, আপনি পাবলিককে দিয়েন, আপনি আপনি পাবলিককে দিয়েন, জনগণের জনগণের কাছে
অবশ্যই, কেন দেখানো যাবে না? হ্যাঁ, আর আমি তো জবাব দিই না আপনার কাছে, এটাকে আমার কাছে জবাব দিন, আমার দলের কাছে জবাব দিই। আপনাকে কেন বলবেন? আমি পাবলিককে কেন দেখাবো? এটা আমার দলের ম্যাটার, আপনি কেন বলছেন সেটা,
আচ্ছা
তো জানানো উচিত, জনগণের কাছে তো জানা উচিত, জনগণের
তাই না? আমার স্থগিতাদেশের ব্যাপারে আমার
রবি ভাই, আমরা আমরা
তো কাছে তো জানানো উচিত ভাই,
দলের কাছে আমি জবাব দিই, আমি কি আপনার কাছে?
একটু সামনে আগাই।
জনগণের কাছে তো জানানো উচিত।
না না, আপনি কেন জনগণের কাছে বলবেন?
আমাকে জানান না ভাই, আপনি জনগণের কাছে জানান।
সাহেব ভাই, আমার আমার মনে হয় রবিউল আলমের এই ব্যাপারটি নিয়ে আমরা যথেষ্ট পরিমাণ আলোচনা করেছি।
জি, এরপরে আমি আরেকটা কথা
এটা তো
সেই
উল্লেখ করতে চাই।
প্রয়োজন না, আপনি তো এটা করলেন, এটা
জবাবদিহিতার জায়গা তিনিও
আপনি দুই দিন আগে
প্রয়োজন নেই।
পরিষ্কার করবেন, আমরা পরবর্তীতে
আপনি দুই দিন আগে মেয়র
না, আমাকে এই বিষয়ে কথা বলতে দিতে হবে আপনাকে।
যাই। জি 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 আপনি বলবেন।
আপনি দুই দিন আগেই মেয়র আতিকের একটি ভিডিও দেখলেন।
জি
মেয়র আতিকের সাথে কারা ছিল বলেন? তিনজন bnp র বড় নেতা ছিলেন সেখানে। তো আমরা পাঁচ তারিখের পর তো দেখছি যে লিয়াজুগুলা কিভাবে কই করা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের সাথে, মানে আওয়ামী লীগের এরকম একজন মেয়র আতিক, যে হচ্ছে সরাসরি খুনগুলোতে ইনভলভ ছিল, সে মানুষগুলোকে শেল্টার দিচ্ছে, তাকে পালানোর সুবিধা করে দিচ্ছে bnp নেতারা। আপনি হাট মাঠ ঘাটে সব জায়গায় দেখেন, কেরানীগঞ্জ বলেন, যেখানে বলেন, সব জায়গায় bnp এক্সেসগুলো করে দিচ্ছে। তারেক জিয়া সাহেবকে আমি অত্যন্ত সম্মান করি, তিনি আসলে মাঠের পরিস্থিতি এখন বুঝতেছে না। তার যারা এই যে বিভিন্ন লেয়ারের নেতাকর্মীরা আছে, এই যে ভুজুং ভাজুং দিয়ে যাচ্ছে। আর আপনি সরকারের কথা বললেন না, সরকারে কয়জন উপদেষ্টা আছে আমাদের স্টুডেন্টের? দুইজন আছে, আসিফ এবং মাহফুজ। উনি NCP র কেউ না। আমরা রাজপথে একসাথে লড়াই করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, কিন্তু NCP র সাথে ট্যাগ দিয়েন না। তাহলে আপনি এটাও বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ড্রয়িং আলমগীরের আলমগীর সাহেবের ড্রয়িং রুমে
আপনারা আসিফ এবং মাহফুজকে কি NCP ডিজোন করে?
আমরা ডিজন করবো, আমি ডিজন করবো কেন? কিন্তু দলগতভাবে আমি কেন অন করতে যাব?
আচ্ছা আচ্ছা,
আমি এই অভ্যুত্থানের হিরোদেরকে আমি ডিজন কেন করব? কিন্তু তাহলে আপনি সেটাও বলেন যে মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাসায় আমরা অনেক উপদেষ্টার এখন চায়ের আড্ডা দেখছি, গান বাজনার আড্ডা দিচ্ছি, তাহলে কি তারা তারা সরকার চালাচ্ছে?
কিন্তু সাইফ মোস্তাফিজ।